থাক, তোমরা পরে বেরো। ফাটি করবে না তোমরা, ফাটি।
ফর্টি, ঠিক আছে, ঠিক আছে,
বাবা আসো, এসো তোমরা, আসো, আগে এসে ওখানে
দাও। ফর্টি করো।
যাও, পটি করো যাও। ওই ফাটি ফাটি এতটুকু কেন? তুমি কি ভিতরে বাথরুম করেছো? না, তুমি করোনি তো। ও আসলে কালকে খাবার কম খেয়েছে, যার কারণে পটি কম করেছে। আচ্ছা যাই হোক। হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছে? আজকে খুব শীত লাগছে। সেই সেই শীতের সকালে আমি বেরিয়ে পড়েছি আমার অ্যালেক্সা ছানকে নিয়ে। আমার অ্যালেক্সা ছান ওই দেখুন শীতে থর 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 করে কাঁপছে, আর ওই যে ওখানে বসে পার্টি করেছে। অ্যালেক্সা আজকে একটু বেশি পার্টি করেছে, আর ছান একটু পার্টি করেছে। আচ্ছা যাই হোক, এখন সকালে বেরিয়ে পড়েছি। এই যে তোমরা চলে এসো, এসো এসো, কম্বলের ভিতরে এসো। হ্যাঁ কম্বলের ভিতরে আসো আসো সোনা। ও আমার অ্যালেক্সা ছানারও শীত লাগছে, ওরা কি করবে বুঝতে পারছে না। ও আবার হাঁটি কাঁপছে। আসো আসো। হ্যাঁ গোলাপ ফুলটা ঝরে গেছে। আসো আসো, চলো এসো। মা আসো, আমি সোনা পাখি দুটো। ওরে বাবা, কত শীত, কত শীত। ইয়েস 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 মা, উফ, এই যে আমি মনে হচ্ছে সেই বিড়ি খাওয়া সিগারেট খাওয়ার মতো ধোঁয়া ছাড়ছি। বাবা বাবা, ইয়েস ইয়েস, খুব খুব শীত। হ্যাঁ হ্যাঁ, কত শীত। Yes yes, oh my god. আর সুন্দর তো সমু আ ইয়ে কি লাগে।
টাইট।
ওরে বাবা, কত শীত লাগছে। এখন বাইরে আয়। কত শীত, কত শীত। ওইদিকে তোমার ম্যাঙ্গো আর অরেঞ্জ। তুমি কিছু বলো বলো। প্রতিবেশীর বাড়িতে এখন যেও না, ওরা লাঠি পিটাও করতে পারে। এটা কি নাম্বার? আসো আমার কাছে আসো। ও কত শীত লাগছে আমার সোনাটার। উফ, যে শীত লাগছে না। আসো আসো আসো। এমন করে থাকতে চাচ্ছে মূলত। তুমি আসবা, আসো আসো, তাহলে আমাকে থাকো। উ কত শীত, কত শীত, দেখা নিচ্ছে। আসো তুমি আমার থেকে না। ও ওরে বাপি, বাইরে যে ঠান্ডা। শিগগিরই অন্যের ভিতরে আয়। ও দেখুন ছান আবার এর ভিতরে ঢুকে চলে গেছে। থাক থাক, শীত শীত। উ যে ঠান্ডা।
আবার দেখছে আমি হু হু করছি, দেখি কি কি দেখছে। ও যে শীত লাগছে না, ও আজকে তেল মেখে যে গোসল করবো না। বেরোস না, বেরোস না, বকছি নাই। ও মাথা চুলকে দিই, আসলে সানকে দিচ্ছি বলে ও রাগ হয়ে যাচ্ছে, এত দুষ্ট।